আমার বাড়িতে ঈদের ছুটিতে আসার পরে আমার মায়ের নাম্বারে একজন ফোন দেয়, প্রতারক। ফোন দিয়ে বলে সিরিয়াল নাম্বার চায়, সিরিয়াল নাম্বার চায়। আমার মা তো বোঝে না। আমার মা বললো, বাবা দেখো তো এটা কী হয়েছে, সিরিয়াল নাম্বার চায়। সে সময় আমার কাছে মোবাইলটা ছিল না, ভিডিও করার মতো সুযোগ পাইনি। তবে ফোন আমি রিসিভ করে কথা বললাম, কয় সিরিয়াল নাম্বার। আমি বলছি আচ্ছা ঠিক আছে। অফিস থেকে যখন ফোন টোন দিছেন, আর নাম্বারটাও অদ্ভুত নাম্বার, কোনো গ্রামীণ অথবা বাংলালিংক, এয়ারটেল এগুলো কোনো নাম্বার নয়। ওর কোডটা ছিল 09। নাম্বারটা দেখে আমি মনে করলাম হয়তো অফিস থেকে ফোন দিছে। তা <clears throat> ফোনটা রিসিভ করার পর করছে সিরিয়াল নাম্বার যেটা যাবে ওটা বই নাম্বার। আমার মাকে বললাম বই দিছে? মা বললো হ্যাঁ দিছে তো। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তারপরে আমার কাছে একটা নাম্বার দিয়ে পাঠালো, দেখলাম ওটিপি নাম্বার। আমি ওটিপি দেখে তো মাথা খারাপ হয়ে গেছে। ওটিপি মানে তো আমি বুঝি, আমি তো চাকরি করি, আমি তো ওটিপি মানে বুঝি। আমি বললাম দা এই ওটিপি তো দেওয়া যাবে না, ওটিপি দিলে তো আমার সব শেষ হয়ে যাবে। তুমি পিনকোড ওরা কীভাবে পাশে জানি না, দোকান থেকে করে নিয়েছিল আমার মা, দোকানদারেরাই পিনকোড দিয়েছে, অটোমেটিক পিনকোড। তা আমি আর দেই নাই। তা ঘটনা হলো কি, এটা এই প্রতারক শুধু নগদেই হচ্ছে, নগদ থেকে প্রতারণা করছে। তা বিশেষ করে এই নগদে যারা সরকারি টাকা পান, এই ওটিপির জন্য, ওটিপি নেওয়ার জন্য ফোন দিয়ে যারা বলে সিরিয়াল নাম্বার, বই number, digital number, smart number, এগুলোর জন্য যারা বলবে এগুলো আপনারা দিবেন না, দিলে আপনার টাকাটা তারা তুলে নেবে। দয়া করে এই ভিডিওটা সবাইকে শেয়ার দিবেন, তাতে প্রত্যেকটা মানুষই দেখে। অথবা যারা সরকারি টাকা পায় এরা তো সব গরিব মানুষ, মূর্খ মানুষ, এরা ওটিপি মানে বোঝে না, আমরা তো বুঝি।